আসসালামু আলাইকুম। এই দেখেন দুধ দহন করা হইতেছে। তো মাশাআল্লাহ আপনারা যে সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখছেন, সিরিয়ালের 3 নাম্বার গাভী যে বকনা গাভী, তো মাশাআল্লাহ এই যে দেখেন ওই গাভীর দুধ, এটা আমাদের সকালের দুধ, সরাসরি সকালের দুধ। এই যে দেখেন ওই যে ভাইরা আসছে, হ্যারাও দেখতেছে। আপনারা আমাদের এটা সিরিয়ালে যে প্রথমে বললাম যে 1 2 3, এটা হচ্ছে 3 নাম্বার গাভী সিরিয়ালের, সাথে বকনা বাচ্চা। তো এটা সকালের দুধ দহন। আর যে বালতিতে দুধ দহন করা হইতেছে ওটা 20 কেজি বালতি, ওইটা একটু খালি থাকে সামান্য একটু কেজির মাপে। আর এটা যখন আপনি সম্পূর্ণ ভরে যায় ফুল একদম, তখন এটা 20.5 কেজি থেকে 21 কেজি দুধ আটে বালতিতে আমাদের। আর সাথে দেখেন বকনা বাচ্চাটা, এই যে দেখেন আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। সিরিয়ালে যে 3 নাম্বার গাভীটা ছিল সেটা দুধ দহন সরাসরি। আর এই হচ্ছে বকনা বাচ্চা। আমাদের খামারে যেসব গাভীগুলো বাচ্চা আছে কিন্তু 3 দিন 4 দিন 5 দিন 6 দিন এভাবে গাভী বাচ্চা দিচ্ছে।
ওজন দিয়ে দাও একবার, সরাসরি ওজন দাও,
এই যে দেখেন একদম ওজন দেওয়া হবে, যাও কতটুকু দুধ হয় সকালের টানে, এটা আপনারা সরাসরি দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিরিয়ালের 3 নাম্বার যে গাভীটা দিচ্ছি আমরা, সেই 3 নাম্বার সিরিয়ালের গাভীর দুধ। রাখো মাশাআল্লাহ, দেখছেন দেখি। এটা এখন সরাসরি ওজন দেওয়া হবে। এক একজনে বলে যে বলতে পারে ওই 10 কেজি বালতি না 15 কেজি, 15 লিটার, 20 লিটার। আর আসলে মূলত আমরা যে সব ভিডিওগুলোতে দিয়ে থাকি আপনারা জানেনই, এই যে হয়েছে আমাদের মিটার। আমরা দুধ দহনের পর একদম কেজির মাপে দুধ দেখিয়ে দেই। আর আমাদের বালতির ওজন হয়েছে আপনার হাফ কেজি, এটার ওজন বালতির। আর পেলে 20 কেজি বালতির ওজন হাফ কেজি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা 16 কেজি 800 গ্রাম। এ দেখেন
মিয়া 16 কেজি।
16 কেজি 800, এটার ওজন হচ্ছে বালতির ওজন 600 গ্রাম, বালতি প্রায় 16.25 কেজি দুধ আসছে।
দিলে কয় লিটার হয় হিসাবে লিটার?
এটা লিটার মাপ না, আমাদের কেজির মাপ, লিটারের মাপে কয়ে দেবে একজন বেশি।
না না না, কেজি।
দেখেন যে আরো গাভীর যে দুধ, সিরিয়ালের 2 নাম্বার যে গাভীর ছিল, এটা সবে মাত্র শাল দুধ, এই যে 2.5 কেজি আছে এখানে, 12 কেজি এটা সকালের দুধ।
4 দিনের বারবার।
এটা 12.5 13 এভাবে আসতেছে। তো যে আর বিশেষ করে এখন খাবারটা একটু কম খাচ্ছে, যে আবার দেখে দিচ্ছি। এটা হলো আপনার সিরিয়ালের 3 নাম্বার যে গাভী সেটা, আর হলো সিরিয়ালের 2 নাম্বার গাভী। এখন আমি আবার গাভী আপনাদেরকে মূলত দেখিয়ে দিব। আপনারা এই যে প্রথমে যে ভিডিওটা দেখে দিচ্ছিলাম, এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার গাভী, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার গাভী, এটা হচ্ছে 2 নাম্বার গাভীতে আপনার সকালে 12 12.5 13 এভাবে দুধ আসতেছে। এটা এখনই প্রায় 20টা আছে, সকাল বিকাল 20 কেজি আইসা পড়ছে। এটা হলো সিরিয়ালের 2 নাম্বার গাভী যে দুধটা দেখলেন আপনার 12.5 কেজি, এটা হচ্ছে সেই গাভীর দুধ। আর 16 কেজি যে 800 দেখছেন বালতি সহকারে, এটা হচ্ছে সেই গাভী, সাথে বকনা বাচ্চা। তো আশা করি ইনশাল্লাহ এটা যদি সম্পূর্ণ খাবারটা দেওয়া হবে তখন আশা করি এটা 24-25-এর মধ্যে ইনশাল্লাহ থাকবে, 23 থেকে 25-এর মধ্যে থাকবে এটা সকাল এবং বিকালের দুধ দুই বেলা। আর বিশেষ করে আপনারা জানেন আমাদের কোনো ঘাস নাই, আমরা শুধু খ্যার খাওয়াই, খড়ের পাশাপাশি আমরা দানাদারের পাশাপাশি শুধু খ্যার খাওয়াই। এই হচ্ছে আমাদের গাভী। আপনারা যারা এই খামার থেকে গাভী নেবেন তারা সরাসরি দুধ চেক করে গাভী নিতে পারবেন। তো বিশেষ করে বিকালে আসবেন। আর যারা এই গাভীর দুধ দোহন দেখছে আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে ভাইরা আসছে, এই ভাইরা আপনার এটা সিরিয়ালের 4 নাম্বার গাভীর বকনা বাচ্চা, এটা 3 নাম্বার গাভীর বকনা বাচ্চা, আর এটা হচ্ছে আপনার সিরিয়ালের 5 নাম্বার গাভীর ষাঁড় বাচ্চা, 6 নাম্বার গাভীর ষাঁড় বাচ্চা সিরিয়ালের। আর এটা হচ্ছে 5 নাম্বার যে গাভীটা, কালো ফ্রিজিয়ান গাভীটা, একদম কালো দেখতে পারছেন, সেই গাভীর। আর এই হইছে আপনার সিরিয়ালের 2 নাম্বার গাভী। এটার হলো মার এখন আপনার 12 কেজি আইসা পড়ছে সকালের টানে। আর 16 কেজি যে 800 গ্রাম দেখছেন, এটা হচ্ছে সেটার বাচ্চা, গাভীর বাচ্চা। এই যে আর এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আমরা গাভীকে খেয়ার খাওয়াই। আর বিশেষ করে যারা আসবেন, এই যে হচ্ছে আমাদের টাঙ্গাইল মহাসড়ক, আপনার চন্দ্রা থেকে যে টাঙ্গাইল গেতে, এটা হচ্ছে আপনাদের রেল স্টেশন কুয়াশা। এই যে দেখেন, এটা হলো আপনার Bangabandhu hi tech city, Kaliakair hi tech সিটির পাশে আমাদের খামারটি। এটা হাইটেক সিটি রেল স্টেশনের সাথে আমাদের এই খামারটি। যারা আসবেন তারা সরাসরি চন্দ্রা নামবেন, চন্দ্রা থেকে আমাদের সরাসরি বাসায় আসতে পারবেন। আসসালামু আলাইকুম। আবার বিশেষ করে যে দেখেন ভাইরা এই যে সরাসরি দুধ দহন দেখছে, প্রতিটা গাভী দুধ দহন ভাইরা দেখছে। মাশাআল্লাহ, এই হইছে আমাদের খামারের গাভীগুলো। তো যারা খামার থেকে গাভী নিতে চান তারা সরাসরি দুধ চেক করে গাভী নিতে পারবেন। আবার দুধ দহন করা হইতাছে, ওই যে দেখতেই পারছেন আপনারা সিরিয়ালের 6 নম্বর যে গাভীটা, সাথে ষাঁড় বাচ্চা, সেই গাভীটা দুধ দহন করাতেছে। এটা এখন সকালে আপনি 10.5 কেজি আছে, সকালে 10.5 কেজি, বিকালে 6.5, 7, এভাবে এটা 17 কেজি আইসা পড়ছে দুধ। আশা করি 20-এর মধ্যে ইনশাল্লাহ থাকবে। আসসালামু আলাইকুম।